রাধার বিপদে অবশেষে পাশে এসে দাঁড়ালো ছোটবেলার বন্ধু। রাধা কি পারবে সেনবাড়ি উদ্ধার করতে? জি বাংলার AlorKole ধারাবাহিকে চলছে আকর্ষণীয় পর্ব, যেখানে একদিকে মেঘার চক্রান্তে রাধা মহাবিপদে। সেনবাড়ির ব্যবসা এখন খুবই ক্ষতিতে চলছে, এমনকি সেনবাড়িও এখন নিলামের পথে। এমন সময় সেনবাড়িকে উদ্ধার করতে রাধা গিয়ে পৌঁছালো উকিলের বাড়ি। উকিলের কাছে রাধা উকিলের সাথে দেখা করতে গেলে দেখা হয় তার ছোটবেলার নবদ্বীপের বন্ধু ঋষির সাথে। ঋষিকে দেখে রাধা প্রথমে চিনতে না পারলে পরেও তা দুজনে একে অপরকে চিনতে পারে। এবার ঋষির সাহায্য নিয়ে রাধা কি পারবে সেনবাড়ির ছাদ ফিরিয়ে দিতে, নাকি মেঘার ষড়যন্ত্রে আবারও হেরে যাবে রাধা? কারণ এমনিতেও সেনবাড়ির সকল ক্ষতির জন্য আদিত্যর মা, ভাই সবাই দায়ী করছে রাধাকেই। এমন বিপদের সময় আদিত্য পাশে এসে দাঁড়িয়েছে রাধার। এবার রাধা কি পারবে সব রক্ষা করতে? জানতে দেখুন AlorKole প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।